আপনাদের স্বাগত জানিয়ে আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশ ভারত সম্পর্ক বহুল আলোচিত সব সম্পর্ক, বহুল আলোচিত বিষয় এবং সঙ্গত কারণে, যৌক্তিক কারণে। দুটো দেশ পাশাপাশি ঐতিহাসিক সম্পর্ক আছে, সম্পর্কে টানাপোড়েন আছে। কেউ কেউ এটাকে বন্ধু রাষ্ট্র বলেন ভারতকে, ভারতীয়রাও সেটা বলেন। বন্ধুত্বের একটা ঐতিহাসিক সম্পর্কের জায়গায় দুই দেশ পৌঁছেছে, কিন্তু বাস্তবতাটা একেবারেই ভিন্ন। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ভারতকে কিভাবে দেখবে বা ভারত কিভাবে দেখে? এই প্রশ্ন এখন অনেকেই তুলছেন, ভারত কি বাংলাদেশকে শত্রু রাষ্ট্র হিসেবে দেখে? মুখে অনেক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কাজে তার মিলটা পাওয়া যায় না। কথা এবং কাজের মিলটাই আসলে আমরা খুঁজতে চাই। আজকে বাংলাদেশের একটা অঞ্চল পানিতে ভেসে যাচ্ছে, মানুষ বলছে, বিশেষজ্ঞ বলছে, এবং বাস্তবতা হচ্ছে ভারত এর পেছনে। আবার বাংলাদেশ অনেক সময় পানি পায় না, বাংলাদেশের ন্যায্য পাওনা ভারত বাংলাদেশকে বছরের পর বছর বুঝিয়ে দেয় না। চুয়ান্নটা নদী, অভিন্ন নদীর হিস্সা বাংলাদেশ পায় না। ফারাক্কা নিয়ে প্রচুর কথাবার্তা আমরা বলেছি, আমরা তিস্তা নিয়ে কথা বলছি, ওরা আশ্বাস দেয়, কথা রাখে না। ভারত উজানের দেশ এবং প্রায় প্রতিটি নদীর প্রবাহ পথে বাঁধ দিয়ে রেখেছে। বাংলাদেশ ভারতের পানি শাসনের শিকারে পরিণত হয়ে কৃষি এবং প্রাণ বৈচিত্র্যের দিক থেকে মারাত্মক ক্ষতির মুখে পড়ছে গত কয়েক দশক ধরেই। এর মধ্যে এই মাত্র দুদিন আগে মধ্যরাত থেকে ডম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টির জন্য ভারতকেই দায়ী করা হচ্ছে। অনেকে দায়ী করছেন। একত্রিশ বছর পর রাতের অন্ধকারে এই গেট খুলে দিয়ে বাংলাদেশের মানুষের প্রাণ এবং সম্পদ নষ্টের এই নজির পৃথিবীতে বিরল। এই ঘটনা প্রমাণ করে ভারত বাংলাদেশকে আসলে শত্রু রাষ্ট্রই মনে করে বা মিত্র তো মনেই করেই না। ভারতের এই পানি সন্ত্রাসকে অনেকে গণহত্যার সাথে তুলনা করছেন। অনেক জায়গায় প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল হয়েছে। এটা স্পষ্টভাবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আইন অনুযায়ী উজানের দেশ বাদ দিতে পারে না। আবার দুই দেশের সম্মতিতে বাদ হলেও বিনা নোটিশে পানি ছেড়ে দেয়া হলে সেটা আইনের লঙ্ঘন। এই সরকার চাইলে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকার চাইলে ভারতের বিরুদ্ধে মামলার আবেদন করতে পারেন। ভারত আইনের লঙ্ঘন করেছে, ফলে এটা পরিকল্পিত একটা হত্যার ছক, এটা গণহত্যা। রাতের অন্ধকারে গেট খুলে দিয়ে মানুষ হত্যার দায় নিতে হবে নরেন্দ্র মোদী এবং তার সরকারকে। যেমনটা ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যা কিছু ঘটেছে তার দায় শেখ হাসিনা সরকারকে সেই গণহত্যার দায় নিতে হবে। অনেকে আবার ভারতকে সেজন্য অভিযুক্ত করেন যে তারাও এর পেছনে ছিল। বাংলাদেশের মানুষ, আমি বিশ্বাস করি, অবশ্যই এই বিপদ কাটিয়ে উঠবে। সবাইকে অনুরোধ করব, আগে মানুষের জীবন বাঁচান, ত্রাণের উদ্যোগ পরে নেওয়া যাবে। বোট নৌকা না পাওয়া গেলেও বড় বড় কলার ভেলা বানিয়ে হলেও মানুষের জীবন বাঁচান। আমাদের সম্পদ এবং ফসল সব নষ্ট হয়ে যাক, যত সম্ভব আগে জীবন বাঁচাবার চেষ্টাটা করতে হবে। আর ভারতীয় জনগণকে বলবো, অনেক ভালো ভারতীয় জনগণের প্রতি আমি বলবো যে সেখানেও মুক্তিকামী, গণতন্ত্রকামী, ন্যায় এবং ন্যায্যের পক্ষে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছেন। তাদেরকে বলবো, আপনারা নরেন্দ্র মোদীর রক্ত হাতকে প্রতিহত করুন। তাকে অনেকে জল্লাদ হিসেবে চিহ্নিত করেছে, আমরা না, ভারতীয়রা। এবং তার ফলাফল আমরা দেখেছি বিগত নির্বাচনে, ভারতের নির্বাচনে। এই জল্লাদের বিরুদ্ধে, এই রক্ত পিপাসুর বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমে আসেন। আমরা ভারতের জনগণকে আমাদের পাশে চাই এবং আমরা ভারতের জনগণের পাশে আমরাও থাকতে চাই। আর ভারত যদি মনে করে তারা বাংলাদেশের মানুষকে সহজে মৃত্যুর দিকে ঠেলে দিবে, তাহলে ইতিহাসের চরম ভুলটা করবে ভারত। ইতিমধ্যেই তারা অনেক ভুল করেছে। বাংলাদেশের মানুষের যদি বেঁচে থাকার অধিকার না থাকে, শান্তিতে থাকার অধিকার না থাকে, ভারতও এর বাইরে থাকবে না। ভারতকে মনে রাখতে হবে, তাদের নিরাপত্তা এবং অখণ্ডতা বাংলাদেশের স্থিতিশীলতার উপর নির্ভর করে। বাংলাদেশকে শেখ হাসিনার চোখে দেখলে ভুল করবেন না। বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়। আমরা নরেন্দ্র মোদীর সন্ত্রাস এবং ভারতীয় ভারতের যে রাষ্ট্রীয় আগ্রাসনের বিরোধী, হিন্দুত্ববাদী যে ফ্যাসিবাদ, তার বিরুদ্ধে। অনেকেই চোরাগোপ্তা পানি হামলাকে বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার শামিল বলে মনে করেন। ভারতকে এর জন্য জবাবদেহি করতে হবে। আমরা মনে করি এই বিপর্যয়, পানির এই বিপর্যয়, বন্যার এই বিপর্যয় ভারত সৃষ্ট। আমরা ভারতীয় মদতপুষ্ট আওয়ামী ফ্যাসিবাদকে পরাজিত করেছি। জনগণের ঐক্য এখনো সুদৃঢ়। এখনই সময় ভারতের সব রকম আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবার। ভারতকে অবশ্যই বাংলাদেশের মানুষের উপর এই গণহত্যা চালানোর মূল্য দিতে হবে। সময় অনেক বদলে গেছে, ভারতকে সেটা বুঝতে হবে। বাংলাদেশে বহু রাজনৈতিক নেতা ছিলেন যারা এইসব আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, তাদের উত্তরসূরি এখনো বাংলাদেশে আছে। বাংলাদেশ এই ধরনের আগ্রাসী শক্তির বিরুদ্ধে সব সময় কথা বলেছে। বাংলাদেশের একটা ঐতিহ্য আছে। ভারতকে কিভাবে জবাব দিতে হবে যদি তারা এই ধারা অব্যাহত রাখে, সেটা কিন্তু বাংলাদেশ জানে। আগে জনগণের জীবন বাঁচানোর কাজে সবাই না নেমে পড়ি, তারপরে ভারতের এই হীন কাজের জন্যে আমরা বিশ্ব দরবারে জনমত তৈরি করব। আমাদের সরকারের উচিত এখনই ভারতীয় সরকারের সঙ্গে কথা বলা। এর জন্য ভারতকে বিচারের আওতায় আনতে হলে যা যা করা দরকার হবে সেটাও আমরা করতে পারবো।
নদী শাসনের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে যে কোনো উপায়ে মুক্ত করতে হবে আমাদের। আমাদের এই চরম বিপদের দিনে সব বিভেদ ভুলে মানুষের পাশে দাঁড়াতে হবে, সব রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই বিপদ মোকাবেলা করবে এবং অবশ্যই ভারতকে এর মূল্য দিতে হবে। আমি আগেও বলেছি, আবারও বলছি যে ভারতকে আসলে বাংলাদেশকে বুঝতে হবে। ভারত সেটা বুঝতে ব্যর্থ হয়েছে, বারবার ব্যর্থ হচ্ছে এবং তারা শেখ হাসিনার চোখে আওয়ামী লীগকে বাংলা আওয়ামী লীগের চোখে বাংলাদেশকে দেখেছে। আওয়ামী লীগে অবশ্য যখন দল হিসেবে বলি আমার নিজেরই খারাপ লাগে। আমি বিশ্বাস করি সেই দলে অনেক ভালো সমর্থক নেতা কর্মী আছেন, তারা হয়তো তাদের নেতৃত্বের কারণে বা যে নেত্রীকে তারা দেবী তুল্য মনে করেছেন, যে দেবী তাদেরকে ফেলে অসহায়ত্বের মধ্যে রেখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আমি তাদের কথা বলছি না। কিন্তু অবশ্যই ভারতকে বাংলাদেশকে দেখতে হবে তার নিজের চোখে এবং সেখানে বাংলাদেশের জনগণকে মাথার উপরে রাখতে হবে, দেশটাকে বিবেচনায় নিতে হবে, সরকার তারপরে এবং সবার পরে। আমাদের যেসব সমস্যা আছে, শুধু পানি নিয়ে আমি কথা বললাম, আমাদের সীমান্ত সহ অন্যান্য সব সমস্যার সমাধান করতে হবে। অন্যথায় আমরা ভালো থাকবো না, ভারত ভালো থাকবে, এটা কিন্তু হবে না। আর ভারতকে মাথায় রাখতে হবে, শুধু আমরা নই, মালদ্বীপস, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, আফগানিস্তান, পাকিস্তান, কেউ তার সঙ্গে নেই, কেউ না, কোনো দেশের জনগণ নয়। এভাবে আপনি আঞ্চলিক শক্তি তো অনেক পরের কথা, মানে দক্ষিণ এশিয়ার মধ্যে আপনি এখনই আপনার জায়গা নেই, আপনি কিভাবে কোথায় যাবেন? আর ভারতের যারা মিত্র আছে আন্তর্জাতিক অঙ্গনে, তাদেরকেও এটা ভাবতে বলবো, আপনাদের এই মিত্রকে আমি আমরা বুঝি যে কেন আপনাদের দরকার, এক অপশক্তির বিরুদ্ধে লড়াই করবার জন্য হয়তো আপনাদের তাকে দরকার, কিন্তু তার যে অপশক্তির কালিমা এই মিত্রের, আপনাদের এই মিত্রের গায়ে লেগে আছে, সেটা থেকে তাকে মুক্ত করবার চেষ্টা করেন, অন্যথায় কারোই কোনো ভালো হবে না, মঙ্গল হবে না। তো সব মিলিয়ে শেষ কথা, আমরা ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক চাই, কিন্তু ভারতকে প্রপারলি বিহেভ করতে হবে আমাদের সঙ্গে। আমরাও তাদের কোনো ক্ষতির কারণ হতে চাই না, তারাও যেন আমাদের কোনো ক্ষতির কারণ হয়। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।